না, পড়তে নেই, পড়তে নেই। বড় হও তখন পড়বে। তোমাকে তো ওই তো সিঁদুর দিয়ে তোমাকে তো কত সুন্দর করে ডিজাইন করে টুক পরে দিয়েছে। দেখি টুকটা, আমব্রেলা টুক পরে দিয়েছে আজকে। তাহলে সরো।
তাকে করে
ভালো লাগছে। সিঁদুর পরলে কি হবে জানি? সিঁদুর পরলে বাসন মাজতে হবে, রান্না করতে হবে, জামা কাপড় কাচতে হবে। করবি তো তুই? হ্যাঁ, এইগুলো করতে হবে রোজ রোজ। দেখেছিস তো মা রোজ রোজ করে, বাসন মাজে, কত কত বাসন মাজে, কত কত জামা কাপড় কাচে, কত কত রান্না করে। তুই করবি তো? সিঁদুর পরলে এইসব করতে হয়। করবি কিনা বল?
আমি
এগুলো করবি তো? বাসন মাজবি, রান্না করবি, জামা কাপড় কাচবি তো? তাহলে সিঁদুর পরিয়ে দেবো আমি, সিঁদুর পরিয়ে দেবো আর তুই চলে যা, তাহলে বাসনগুলো মেজে নে যা। কি তখন থেকে বলছিস? আর পড়বি সিঁদুর? আর কোনোদিন বলবি সিঁদুর পরবো?
না।
সিঁদুর পরলেই বাসন মাজবি, জামা কাপড় কাচবি, রান্না করবি, মনে থাকবে? আর সিঁদুর পরবি?
না।
রোজ রোজ বায়না সিঁদুর পরবো। হবে?
রান্না করতে হবে।
কেন?
বাসন মাজতে হবে।
হ্যাঁ,
কিছু করতে এবার এটা
তাহলে আর বলবি না তো?
না।
তাহলে যা বুঝে গেছিস সিঁদুর পরলে কি করতে হয়?
দান কর।
বুঝে গেছো, ওটা পড়ো এবার, বই পড়লে ভালো, ঠিক আছে? পড়াশোনা করো।
এটা কি কর?
বলো ওগুলো কি?
তুমি।